আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ইদানিং অনেকেই দেখতেছেন যে আমি আগের মতো ভিডিও আপলোড করি না, প্লাস আগের মতো ইউটিউবে সময় দিতে পারি না, আপনাদের বিভিন্ন ইনফরমেশন দিতে পারি না। তো যাই হোক, সেটার মূল কারণ হইতেছে কি, আমি একটা বিষয় নিয়ে অনেক চিন্তিতের মধ্যে আছি, চিন্তার মধ্যে আছি। তো সেটা হলো কি, আমি স্পেনের মাদ্রিদে শিফট হওয়ার জন্য পরিকল্পনা করতেছি, আর সম্ভবত এই সপ্তাহের মধ্যে আমি মাদ্রিদের উদ্দেশ্যে রওনা হব। তো এটার জন্য আর কি একটু প্রস্তুতি নিতেছি। তো এই জন্যই আপনাদের সময় দেওয়া হয় না, প্লাস সেই সাথে দেখা গেল যে আমি অনলাইনে বেশি সময় দিই না, ওইটা নিয়ে একটা চিন্তার মধ্যে আছি। কারণ আপনারা জানেন যে একটা দেশ থেকে আরেকটা দেশ যাওয়া, ওইখানে সেটেল, একেবারে সেটেল হওয়ার জন্য, একেবারে সেটেল হওয়ার উদ্দেশ্যে, তো এটা কতটা মানে টেনশন থাকে একটা মানুষের। তো এই জন্যই আর কি বেশি সময় দেওয়া হয় না আপনাদের। তো যাই হোক আর কি, যেটা হইতেছে বিষয় যে এতদিন তো অনেক দৌড়াদৌড়ি করলাম, সেই সাথে অনেকই করলাম, আগে টেনশন করছি অন্যটা, কারণ ফ্যামিলি প্রবলেম থাকে অনেকের, অনেকের টাকার দরকার থাকে, অনেকের কাজ করতে হয়। আর আপনারা জানেন যে স্পেনের বেতন কিন্তু এত না, স্পেনে কাজ করলে ছয়শো সাতশো টাকা অবৈধভাবে কাজ করা যায়। তার মধ্যে স্পেনে বর্তমানে কাগজ ছাড়া কাজ পাওয়াটাও এটা অনেক একটা মানে ওই কি বলে একটা যে সোনার হরিণ পাওয়ার মতো। ইউরোপে আসা মানেই সবকিছু সফলতা না, ইউরোপে আসার পর আপনার কাজ করতে হবে, কাজ না করলে আপনি জীবনে ইউরোপে সফল হইতে পারবেন না। তো স্পেনের বিষয়টা, স্পেনে কিন্তু বর্তমানে কাজ পাওয়াটা অনেক টাফ, এই জন্য একটু পূর্ব প্রস্তুতি নিয়ে তারপরে যাওয়া এটা একটা বুদ্ধিমানের কাজ। আর স্পেনে দুই বছরের কার্ড দিতেছে, স্পেনে দুই বছর থাকার পরে দুই বছরের এনপাদ্রমেন্ট নিয়ে আপনি যখন কার্ডের জন্য একটা কাজের কন্ট্যাক্ট নিয়ে জমা দিবেন, তাহলে আপনার তিন থেকে চার মাসের মধ্যে আপনার ইনশাল্লাহ পজিটিভ ওই রেজাল্ট আসবো। কেননা স্পেন কার্ড দিতেছে, স্পেন বৈধতা দিতেছে মানুষের, এমন না যে স্পেন বৈধতা দিতেছে না। স্পেনে আপনার যদি কোনো আইনগত কোনো ঝামেলা না থাকে, কোনো মামলা, কোনো কেস, কোনো আজে বাজে জিনিস, অবৈধ জিনিস নিয়ে আপনি যদি ধরা না খায়া থাকেন, তাহলে আপনি দুই বছর থাকার পরে আপনি একটা কাজের কন্ট্যাক্ট নিয়ে ওই কাগজ জমা দিলেই তারপরে আপনি অনায়াসে কার্ড পাইবেন। এটা মানে সিউরিটি আছে একটা। তারপর একটা আছে যে ভাগ্যের ব্যাপার, কিন্তু এটা আপনি জানতেছেন যে আমি দুই বছর পরে একটা কাজের কন্ট্যাক্ট নিয়ে আমি কাগজের জন্য জমা দিতে পারব, এটা আপনি জানতেছেন। কিন্তু অন্য সব দেশগুলা যেগুলো আছে ইউরোপের, ওইগুলাতে কিন্তু আপনি শিওর কোনো কিছুই জানতেছেন না, আপনি কবে জমা দিতে পারবেন, কবে আপনি কার্ড পাইবেন, কবে আপনার আসিল রেজাল্ট আসবো, কবে অ্যাজাইলাম মারবেন। স্পেনের ক্ষেত্রে এটা কিন্তু ভিন্ন একটা জিনিস, এটা আপনি আসিলও মারতে হইবে না স্পেনে। স্পেনে আপনি থাকার প্রমাণপত্র দেখাইতে পারলে দুই বছর যদি আপনি ওইখানে স্টে করেন, তাহলেই কিন্তু আপনি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারতেছেন, বৈধতার জন্য অ্যাপ্লাই করতে পারতেছেন। তো এটা একটা প্লাস পয়েন্ট, যারা অবৈধ আছেন ইউরোপের বিভিন্ন দেশে, তারা কিন্তু বৈধ হওয়ার জন্য এটা একটা ভালো একটা প্লাস পয়েন্ট। তো আমি মনে করি ওইদিকে মানে যত তাড়াতাড়ি শিফট হওয়া যায় তত তাড়াতাড়ি আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। তো এটাই আমি আর কি চিন্তা করছি। ছয় সাত বছর হয়ে গেছে দেশেও যাই না, ছয় সাত বছর ধরে আপনার প্রবাসে কাটাইতেছি। তো এখন একটা জায়গায় স্থানীয়ভাবে বসা উচিত।
স্থানীয়ভাবে অনেক টেনশন বা টাকা পয়সার টেনশন বা টাকা কামাইলে কামাইলাম, না কামাইলে নাই, ওইটা খালি বালি। কিন্তু বৈধতা আগে লাগবে ইউরোপে, আপনি বৈধতা আগে লাগে। ইউরোপে বৈধ হইতে পারলে আপনি টাকা কামাইতে পারবেন, আপনি ভালো একটা উজ্জ্বল ভবিষ্যৎ পাবেন। এটার জন্য আপনার ফার্স্ট বৈধ হইতে হইব। তো যাই হোক, কেউ যদি আমার সাথে যাওয়ার ইচ্ছা থাকে, প্লাস মাদ্রিদের ভেতরে আশেপাশে যারা আছেন, যেমন অনেক শহর আছে লাভা পিয়াস শুনছি ওইখানে নাকি নাইনটি পার্সেন্ট বাঙালি। তো ওইখানে যারা আছেন আমার ভিডিও দেখেন, যারা আমার ফলো করেন, যাদের আমার সাথে দেখা করার ইচ্ছা আছে, তারা ইনশাল্লাহ অতি শীঘ্রই আমারে সেখানে পাইবেন। মাদ্রিদে সামনের সপ্তাহের মধ্যে আমি শিফট হয়ে যাবো ইনশাল্লাহ। তো সামনের সপ্তাহে ইনশাল্লাহ দেখা হইতেছে মাদ্রিদে। আমার জন্য সবাই দোয়া করবেন। প্লাস যারা অবৈধ আছে সবার মানে নিজের জ্ঞানে সবকিছু করবেন। স্পেন যাওয়া মানেই কিন্তু বৈধ হওয়া এটা না। স্পেনে অনেক মানে স্ট্রাগল করতে হয় দুইটা বছর, কারণ অবৈধভাবে এখন কাজ পাওয়া, অবৈধভাবে টাকা কামানো, ফ্যামিলি চালানো, নিজে চলা অনেক টাফ। তো যাই হোক আর কি, এগুলো সব বিবেচনা করে তারপর আসবেন। তো যাই হোক, ভিডিও আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, মন চাইলে শেয়ার করেন। আর ইনশাল্লাহ যারা আমার সাথে দেখা করতে চান তারা আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবেন, ফেসবুকেও দিতে পারেন, এখানেও আমার ফলো করে রাখতে পারেন। আমার প্রতিনিয়ত আপডেট এখন এখানে পাইবেন। তো ইনশাল্লাহ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা যাচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।